হাই ফ্রেন্ডস, ধন্যবাদ জানাই প্রথমে আমার সমস্ত পর্বগুলো দেখার জন্য, এবং আমি ইউটিউবে অনেক সাপোর্ট পাচ্ছি। অনেকে আমাকে পার্সোনালি মেসেজ করে জানছে যে কীভাবে গেলাম, যেতে গেলে কী কী করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আর বলছিলাম, আমরা Dowhill থেকে যাচ্ছি দার্জিলিংয়ে। দার্জিলিংয়ে গিয়ে সেখানে কোথায় ছিলাম এবং কী কী করলাম সেই সমস্ত ভিডিও এই পার্টে আপনারা দেখতে পাবেন।
দার্জিলিং এসে গেছি। এদিকে মেট্রোর নয়, টয় ট্রেন, সরি টয় ট্রেনের লাইন আছে। দার্জিলিং এখান থেকে আর পনেরো কিলোমিটারের মতন। আর সামনে আসছে ঘুম, প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাতটা আমার ঝনঝন করছে, আর রাস্তা প্রচণ্ড কনজেস্টেড, যার ফলে গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে আর কি। খুবই আস্তে আস্তে চালাতে হচ্ছে। মাত্র দশ পনেরো কিলোমিটার বাকি, তার জন্য। এই যে ঘুম স্টেশন দেখে নিন, সবচেয়ে উচ্চতম উচ্চতম স্টেশন। আসলে আমাকে পিছন থেকে সিগন্যাল দিচ্ছিল, আমি বললাম আমি দাঁড়াবো না, প্রচণ্ড খিদে পেয়েছে, তাই দাঁড়ালাম না। এখনো ছ কিলোমিটার, এখানে এক একটা মিটার ভারী পড়ে যাচ্ছে আমাদের কাছে। পাহাড়ি রাস্তা, খিদে যেহেতু প্রচণ্ড পেয়েছে। একদম দার্জিলিং এ এসে গেছি প্রপার। হুম হুম সোজা হবে না, ঘুরে নে, ঘুরিয়ে নেবো এখানটা।
হোটেল মোনালিসা রং রোল নিয়ে নিয়েছিলাম। আমরা দার্জিলিং ম্যালের কাছে দাঁড়িয়ে আছি। আমরা ম্যালের কাছে হোটেলে ছিলাম। আবার আমরা ম্যালেতে বাইক নিয়ে রাইডিং করে যাওয়া যাবে না, তাই জন্য আমরা গাড়িটাকে হাঁটিয়ে নিয়ে এগিয়ে যাবো ওদিকে। ওদিক থেকে বেরিয়ে দার্জিলিংয়ের কিছু সাইট সিইং করে তারপর মিরিক চলে যাব। আর আমাদের জন্য প্যাকিংয়ে আমরা উঠেছি অনেকক্ষণ, প্যাকিংয়ের জন্য সময় এক ঘন্টার বেশি লেগে যায় সমস্ত গাড়িগুলোকে প্যাকিং করতে। এটা আমার গাড়ি, তো প্যাকিং করতে প্যাকিং করার পর রেডি, সমস্ত রকম প্যাকিং রেডি আছে। এখানে সুকান্তর গাড়ি রেডি আছে, অভি রেডি হয়ে গেছে। তো হয়ে যাওয়ার পরে এবার আমরা শুরু করে দেবো। এসে গেছি বাতাসিয়া লুপে। I love Darjeeling, I also love Darjeeling. পেছনের থিমটা দেখুন, দুর্দান্ত থিম একদম। এখানে ওই দূরের পাহাড় দেখার জন্য দূরবীন আছে। আর তাছাড়াও আজকে এত পরিষ্কার আকাশ, তো পুরোটাই একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
এক আরেক বিপদের সম্মুখীন হলাম। মৃন্ময়ের গাড়ির চেন এতটাই বেড়ে গেছে যে একদম শেষ ঘাটে গিয়ে আটকে গেছে, আর চেন টানা যাচ্ছে না। মেকানিককে দেখাচ্ছি, পাহাড়ে খুঁজে খুঁজে অনেক কষ্টে একটা পেয়েছি। তো উনি বলছেন চেন আর টান করা যাবে না, চেন পাল্টাতে হবে। তো এরপর থেকে আরও ধীরে গাড়ি চালাতে হবে। এই পাইন ফরেস্টটা হলো যখন আমরা দার্জিলিং হয়ে মিরিক যাচ্ছি, রাস্তার মধ্যে এই পাইন ফরেস্টটা পড়েছে। আর এত সুন্দর লাগছে যে আমরা দাঁড়িয়ে পড়েছি, দাঁড়িয়ে পড়ে এর সৌন্দর্য উপভোগ করছি এবং আপনারাও করুন।
পুরোটা চা বাগান একদম মিরিক যাওয়ার পথে আমরা এই জায়গায় দাঁড়িয়েছি। একদম প্রচণ্ডভাবে রোদ উঠেছে। আমরা একটু চা বাগানে ঢুকে দেখছি।
এর পরের পর্বে অর্থাৎ চার নম্বর পার্টি হবে আমার দার্জিলিং ভ্রমণের শেষ পার্ট, যেই পার্টে সমস্ত যে প্রাকৃতিক সৌন্দর্য এবং নেপালের বর্ডার, নেপালের বর্ডার এখন খোলা কিনা এবং সেখানে কী পরিস্থিতি, আর এই দার্জিলিংয়ের যে প্রকৃত সৌন্দর্য মনে হবে যেন হেভেন ওয়ে, মানে স্বর্গীয় রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছি। পরের পার্টে শুধু প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের দেখাবো। মিরিকের আমি এতটা সৌন্দর্য দেখব ভেবে এসেছিলাম না, প্রচণ্ড দারুণভাবে আমাকে আকর্ষণ করছে যে আমি আর বেশি কথাই বলতে পারলাম না। সেই সৌন্দর্য পরের পার্টে দেখব। সঙ্গে থাকুন আরোহী লাইফের, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট দিতে ভুলবেন না। কমেন্ট করে জানান ভিডিও কেমন হচ্ছে। আমি পরবর্তীকালে আবার ভিডিও দেব। চার নম্বর পার্ট এর পরে যখন বেরোবে অবশ্যই আপনারা দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকুন, নমস্কার, আবার দেখা হবে। সঙ্গে থাকুন আরোহী লাইফের।